এদিকে এসো। ওই তো না? দেখি, পড়ো, পড়ো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন আছো?
ভালোই আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি। নাম কি তোমার?
আরিফ।
আরিফ। তোমার নাম?
তামিম।
তামিম। ও, তোমাদের বাসা কোথায়?
আমরা বাসা না, আমরা স্টেশন থাকি।
তোমাদের বাসা না, স্টেশনে থাকো। তোমার বাসা?
স্টেশনে।
স্টেশনে। তোমার ঠোঁটে কি হইছে?
দুঃখ পাইছি।
দেখি, দেখি। ইস, কিভাবে?
গাছের বাড়ি।
গাছের বাড়ি।
ওষুধ কিনছো?
না।
হ্যাঁ?
না।
তোমরা দুজন কি রাত্রি স্টেশনেই থাকো?
হ্যাঁ।
স্টেশনে রাত্রি যাপন করো?
হ্যাঁ।
কোথায় থাকো, কোথায়? স্টেশনে কি যে তোমার রাস্তার সাইডে শুয়ে থাকো, ঘুমায় থাকো, হ্যাঁ? আর খাওয়া দাওয়া কিভাবে করো?
মানুষের খুঁজা।
হ্যাঁ? বলো, তুমি বলো, খাও কিভাবে? খুঁজে খুঁজে খাও। এখন আজকে খাইছো?
খাইছি, এই কয়টা ডাল ভাত খাইছি।
এই কয়টা ডাল ভাত খাইছো? খাইছো? কতটি দেখাও তো।
এই কয়টা।
আর তুমি কি খাইছো? তুমি তো এটার জন্য কথাই বলতে পারতেছো না, হ্যাঁ?
খাইছি।
আর খাইছো না? তোমার শীতের পোশাক নাই? এটাই। তোমার কি বাবা মা জীবিত আছে ভাই?
মা নাই।
বাবা আছে? তোমার? তোমার?
আমার আম্মা আছে, আব্বা আছে, সব আছে।
সবাই আছে? ও, তাইলে তুমি কি করো? পড়াশোনা করো? ভিক্ষা করো? ভিক্ষা করা কি ভালো? পড়াশোনা করবে তুমি? করবা না? <laughs> করো পড়াশোনা? কেন? কেন, সংসার চলে না, না?
ম্যাডামে মারে খালি।
ম্যাডামে মারে?
ম্যাডামে মারলে পড়া।
আচ্ছা, শুনো, এখন আমি বলি।
স্টেশন মারলে কিচ্ছু হয় না, স্টেশন।
তোমরা পড়বা, পড়াশোনা করবা? পড়াশোনা করবা?
স্টেশনে পড়া।
স্টেশনে পড়ো। তোমার আব্বু কি করে?
আমার আব্বু অটো রিক্সা চালায়।
অটো রিক্সা চালায়, হ্যাঁ? আর তোমার আব্বু?
বাজারে।
তোমার আম্মু নাই না?
না।
রাত্রে কি বাসায় চলে যাও?
না।
তাহলে? স্টেশনে ঘুমাও? মশা কামড় দেয় না? হ্যাঁ? মশা কামড় দেয় না?
ঘুমাই।
আচ্ছা, এখন কার কার শীতের পোশাক আছে?
হ্যাঁ,
শীতের না, গেঞ্জি। গেঞ্জি কে কে নিবা? তুমি আর তুমি, হ্যাঁ?
আমি নিব।
তুমি নিবা?
আমার একটা আছে।
একটা আছে, এদিকে দুইটা গেঞ্জি আছে, দুজনে নিবা দুইটা, হ্যাঁ? আমি দাঁড়াও, দেখাই, দেখাই।
হ্যাঁ, আমি নিব।
এখন তুমি খুলো, এটা খুলো, এটা খুলো, হ্যাঁ? এদিক থেকে কোনটা নিবা তুমি?
আরে এটা না, এটা নিবি।
এটা পড়ো তো, পড়ো। আর তুমি এটা পড়ো, খুলো, এটা খুলো, খুলো, খুললা পড়ো। এইদিকে দাঁড়াও, আর একটু দূরে যাও, এদিকে এসো। ওই তো না,
আমার
ওই ওই ওই
দেখি পড়ো পড়ো। কারো এর দিয়াম, আর যার না ওই টাকা দিয়াম। হ্যাঁ পড়ো,
আমার বাইরে দিলাম।
এটা খুলো, খুলো,
ওই বেশি একটু মুড়া হইব।
পড়ো দেখি। উল্টা হইতেছে, এইভাবে ঘুরায় পড়ো, ঘুরাও। হ্যাঁ এটা এইদিকে দাও, ওই যে দেখো তোমার হইছে না।